ডিয়ার ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে রমজান মাস, এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি রমজান মাসে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার নিয়মটা কি এটা জানতে হবে। কারণ আমরা অনেকেই গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া নিয়ে খুব টেনশনে থাকি, রমজান মাসে কীভাবে গ্যাস্ট্রিকের ওষুধ খাবো এটা আমরা বুঝি না, বুঝতে পারি না। সো আপনি কোন নিয়মে গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন এই জিনিসটা জানতে হবে। বিষয়টা খুব সিম্পল, আবার অনেক সময় বিষয়টা খুব কঠিন। যেমন <clears throat> ধরেন আমার হাতে কিছু ওষুধ আছে, আমি দেখাচ্ছি। অনেকে আসে এরকম ওষুধ খান, সার্জেল বা ম্যাক্স প্রো বা নেক্সাম বা ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধ। আবার অনেকে আছে ওমিপ্রাজল গ্রুপের ওষুধ খান, যেমন নেক্সাম, হ্যাঁ, তারপরে সরি আপনার লসেকটিল, সেকলো, এই ধরনের ওষুধ অনেকেই খান। এখন রমজান মাসে যদি আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া নিয়ে টেনশন করে রোজা না রাখেন তাহলে খুব রেডি করতে বলো, একদম সাড়ে তিনটা শুরু হবে, ঠিক আছে? তো আমি বলবো যে রমজান মাস আসলে আমাদের অনেকেরই টেনশন থাকে যে যেহেতু আমরা গ্যাস্ট্রিকের ওষুধ আগে থেকে খাই, নর্মালি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার নিয়ম হলো খাওয়ার আধা ঘন্টা বা বিশ মিনিট বা পনেরো মিনিট পূর্বে খাইতে হয়। এখন রমজান মাসে কিভাবে খামু, এই হলো কথা। এখন আমার কথা হলো যে আপনি যে ডাক্তারকে দেখাবেন ডাক্তারের সাথে কথা বলুন। ডাক্তারের সাথে কথা বলার নিয়ম হলো <clears throat> যে আপনি অবশ্যই রমজান মাসে যে ওষুধগুলো খান তাকে জানান। যদি আপনি তিন বেলা ওষুধ খান তাহলে তিন বেলা কীভাবে খাবেন। আপনি দুই বেলা ওষুধ খেলে খুব সহজ, একটা সেহরির সময় খেলেন, একটা আপনি ইফতারের সময় খেলেন, এটা খুব সহজ। কিন্তু যদি আপনি তিন বেলা ওষুধ খাওয়া লাগে তাহলে তো বেশ বড় প্রবলেম, খুবই প্রবলেম, ঠিক আছে? সেক্ষেত্রে কিভাবে সহজে খাবেন আমি বলবো যে <clears throat> প্রথমে বলি যে রমজান মাসে আপনি এমন গ্যাস্ট্রিকের ওষুধ চয়েস করুন, রমজান মাসে এমন গ্যাস্ট্রিকের ওষুধ পছন্দ করুন যেটা আপনি খাওয়ার আগেও খাইতে পারবেন, খাওয়ার পরেও খাইতে পারবেন। আমি আবারও বলছি, রমজান মাসে এমন গ্যাস্ট্রিকের ওষুধ পছন্দ করুন যেটা খাওয়ার আগেও খাইতে পারবেন, খাওয়ার পরেও খাইতে পারবেন, খাওয়ার মাঝখানেও খাইতে পারবেন। এখন এমন ওষুধ কিন্তু আছে বাংলাদেশেই অ্যাভেলেবল ওষুধ আছে যেগুলো আপনি গ্যাস্ট্রিকের ওষুধ কিন্তু খাওয়ার আগেও খাওয়া যাবে, খাওয়ার মাঝখানেও খাওয়া যাবে, খাওয়ার পরেও খাওয়া যাবে। সেক্ষেত্রে সুবিধাটা কি, আপনি জাস্ট ইফতারিটা ভাঙলেন, এক গ্লাস পানি খেলেন, আজান হলো, আপনি সাথে সাথে যদি আপনি এই ওষুধগুলো খান, এই যে ফিনিক্স অথবা র্যাপ টোয়েন্টি, হ্যাঁ ফিনিক্স অথবা র্যাপ টোয়েন্টি অথবা বনপ্রাজ বনক্যাপ বা বনম্যাক্স, এই যে ওষুধগুলো দেখতেছেন এই ওষুধগুলা কিন্তু আমার হাতে যে তিনটা ওষুধ আছে, র্যাপ বা ফিনিক্স, এটা হলো রেবিপ্রাজল গ্রুপের ওষুধ, আর বনক্যাপ বা বনম্যাক্স বা বনপা বা বনফিক্স এগুলো হলো আপনার, বা বন, এগুলো হলো বনপ্রাজল গ্রুপের ওষুধ। এছাড়া ডেক্সল্যান্সোপ্রাজল গ্রুপের ওষুধ আছে, ডেলানেক্স বা ডেলানেক্স বা ডেক্সটেক বা ডেক্সিলেন্ট।
আপনি যেই কোম্পানির ওষুধই খান আপনি খেতে পারেন, তবে গ্রুপের নামটা মনে রাখবেন। গ্রুপের নামটা হলো যে ডেক্সল্যান্সোপ্রাজল, আরেকটা হলো যে আপনার বনপ্রাজন। বনপ্রাজন গ্রুপের ওষুধ আপনি খালি পেটেও খাইতে পারেন, ভরা পেটেও খাইতে পারেন। অথবা রেবিপ্রাজল, আমার কাছে ফিনিক্স আছে অথবা র্যাব আছে, র্যাব র্যাব ফিনিক্স, এগুলো দুইটা ওষুধই কিন্তু আপনার রেবিপ্রাজল গ্রুপের ওষুধ। রেবিপ্রাজল গ্রুপের ওষুধ কিন্তু আপনি খালি পেটেও খাইতে পারবেন, ভরা পেটেও খাইতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন, আমি মনে করি যে এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ। অনেক মানুষ আছেন যারা এই রমজান মাসে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া নিয়ে টেনশন করেন, কারণ আপনি যদি পিপিআই গ্রুপের ওষুধ, আমি আবারও বলছি প্রোটন পাম্প ইনহিবিটর, আপনি যদি পিপিআই গ্রুপের ওষুধ যেমন ওমিপ্রাজল, যেমন সেকলো, লোসেকটিল, হ্যাঁ, আবার আছে ইসোমিপ্রাজল যেমন সার্জেল, ম্যাক্সপ্রো, হ্যাঁ, এগুলা, অথবা যদি আপনি প্যান্টোপ্রাজল, প্যান্টোনিক্স বা প্যান্টোব্যাক্স, এই ওষুধগুলা ভরা পেটে খান তাহলে ভালো কাজ করবে না। এই জন্য এই ওষুধগুলা কমপক্ষে রমজান মাসে কম খাবেন, এই ওষুধগুলা রমজান মাসে কম খাবেন, কারণ এই ওষুধগুলো যদি আপনি খালি পেটে না খান তাহলে ভালো কাজ করবে না। সো আপনি রমজান মাসে ওই রকম ওষুধ পছন্দ করবেন গ্যাস্ট্রিকের, যেটা খালি পেটেও খাইতে পারবেন, ভরা পেটেও খাইতে পারবেন। যদি এই তথ্যগুলো ভালো লাগে, যেহেতু রমজান মাস সামনে, সোয়াবের আশায় ভিডিওটা শেয়ার করে দিয়েন। হ্যাঁ, রমজান মাসে সামনে রমজান মাস, ভিডিওটা শেয়ার করে দিবেন এই কারণে যে রমজান মাসে অনেকেই এই ভিডিওটা দেখে হয়তো উপকৃত হলেও হতে পারে, আর আপনি সোয়াবের ভাগিদার হবেন, আমিও সোয়াবের ভাগিদার হব। আমি প্রথমেই বলবো যে রমজান মাস আসলে অনেকে গ্যাস্ট্রিক বেশি বাড়ে। কেন বাড়ে? এইটা আপনার কারণেই বাড়ে, কারণ আপনি সেহরিতে যদি অতিরিক্ত ঝালযুক্ত গরুর মাংস খান, সেহরিতে যদি অতিরিক্ত ভাজা পোড়া খাবার খান, সেহরিতে যদি আপনি বেশি ভারী খাবার খান, সেহরিতে যদি আপনি কম পানি খান, তাহলে সারাদিন আপনার পেটের ভিতরে হজম শক্তি কম হবে, হজম শক্তি কম হবে। আমি আবারও বলছি, হজম শক্তি কম হবে, পেটে বুট ভাট শব্দ করবে, আপনার কিন্তু গ্যাস্ট্রিকের পরিমাণ বাড়বে, এমনকি রোজা ভাঙা লাগতে পারে। এখন রমজান মাস ধরেন আপনি কি ধরনের খাবার পছন্দ করবেন সেহরিতে? রমজান মাসে আমি প্রথমে বলবো সেহরিতে জাস্ট তিন চারটা ভালো মানের খেজুর খেয়ে, আজোয়া খেজুর বা মরিয়াম খেজুর খেয়ে, হ্যাঁ, আপনি দুই গ্লাস তিন গ্লাস পানি খেয়ে কিন্তু রোজা রাখা সম্ভব, খুবই সহজ। অথবা আপনি ওই খাবারটা পছন্দ করবেন যেই খাবারটা আপনার পেটে খুব সহজেই হজম হয়, খুব দ্রুত হজম হয়। সো রমজান মাসে আমি বলবো যে এমন খাবার পছন্দ করুন, এমন খাবার চয়েস করুন যেটা আপনার পেটে খুব সহজে আগে থেকে হজম হয়। আছে না কিছু কিছু খাবার আপনার খুব সহজে হজম হয় কিন্তু পুষ্টিকর। আপনি আমি বলবো যে রমজান মাসে সেহরিতে একটু সবুজ শাকসবজি খাবেন, একটু সবুজ শাকসবজি খাবেন, একটু বিভিন্ন রকমের ফ্রুটস মিশাই একটা সালাদ খাবেন, যেমন শসা, যেমন আপনার পাকা পেঁপে, যেমন আপনি কাঁঠাল খেতে পারেন, কাঁঠালের সময় কাঁঠাল কিন্তু অনেক জায়গায় আছে এখন, আম খেতে পারেন, অনেক জায়গায় আম আছে, অনেক জায়গায় আপনি গাজর খেতে পারেন। যাক, একটা মিক্স সবজি বা মিক্স সালাদ একটু খাবেন, দুটা তিনটা খেজুর খাবেন, এক দুই গ্লাস পানি খাবেন, ভালো লাগবে। অথবা আপনি যদি ভাত খেতে চান, আপনি মাছ চয়েস করেন, মুরগির মাংস পছন্দ করেন, মুরগির মাংস যেগুলো গ্যাস কম হবে। গরুর মাংস আমরা বেশিরভাগ সবাই মানুষ পছন্দ করি, কিন্তু গরুর মাংস থেকে কিন্তু অনেক মানে আপনার বদ হজম হয়, হজম, কারণ দিনে তো আপনি পানি খেতে পারবেন না, দিনের বেলা আপনি কোনোভাবেই পানি খেতে পারবেন না। সো আপনাকে আগেই সেই পরিমাণ পানি খেয়ে নিতে হবে। আরেকটা কথা বলি যে গ্যাস্ট্রিকের কারণটা কি? গ্যাস্ট্রিকের কারণ আপনি ইফতারির সময় আপনি ইফতারির সময় যে খাবারগুলো খান, ভাই রে ভাই, এগুলা কিন্তু খুব মারাত্মক। কারণ কি, আপনি খান কি মানে প্রথমেই শুরু করেন জাল দিয়া, বিসমিল্লাহ করেন আপনি, মানে একটা পেঁয়াজু, একটা আপনার বেগুনি, তারপরে আপনার আলুর চপ, তারপরে আপনার পোড়া মুরগি, হ্যাঁ, ঝাল ফ্রাই, চাপ, তারপরে হালিম, অতিরিক্ত মশলাযুক্ত হালিম। ভাই, এই খাবারগুলো যদি আপনি ইফতারিতে খান, অতিরিক্ত জিলাপি খান, অতিরিক্ত বুন্দিয়া খান, অতিরিক্ত মিষ্টি খান, জীবনও তো আপনার গ্যাস্ট্রিক ভালো হবে না, আর আপনার গ্যাস্ট্রিক তো হবেই। সো আপনি সেহরিটা কীভাবে, ইফতারিটা কীভাবে করবেন, খুলবেন, এক গ্লাস ফ্রেশ নর্মাল পানি নেবেন। এক গ্লাস ফ্রেশ নর্মাল পানি নেওয়ার পরে আপনি এক গ্লাস ডাবের পানি খেতে পারেন, অথবা এক গ্লাস লেবুর শরবত খেতে পারেন, অথবা এক গ্লাস বেলের শরবত, অথবা এক গ্লাস তরমুজের শরবত, যেটা আপনার সামর্থ্য আছে, যেটা আপনার হাতের কাছে খুব সহজেই পাবেন। সো আমি বলবো যে মূলত যে আপনার যদি হ্যাঁ রমজান মাসে গ্যাসের প্রবলেম হয়, তাহলে অবশ্যই সেটা আপনার কারণে হবে। খাবারটা একটু পছন্দ করতে হবে, রুচিসম্মত খাবার খেতে হবে। এমন খাবার পছন্দ করবেন না যেটা আপনার রুচির পরিপন্থী, অতিরিক্ত ঝাল, ডুবন্ত তেলে রান্না, ফাস্ট ফুড, হ্যাঁ বার্গার, পিৎজা, ভাই এগুলা খুব খারাপ। রমজান মাসে কম খাবেন, বেশি মানুষকে খাওয়াবেন। আপনার পাশে যে মানুষ থাকে, যে মানুষ কখনো মাংস খেতে পারে না তারে খাওয়ান, যে মানুষ কখনো রোস্ট খাইতে পারে না তারে আপনি খাওয়ান, যে গরিব মানুষ আপনার পাশে থাকে। সো যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ জানাই। তবে আমি বলবো যে রমজান মাসে এই দুই বা তিন ধরনের ওষুধ চয়েস করতে পারেন, বিশেষ করে ফিনিক্স, হ্যাঁ, বা রেবিপ্রাজল গ্রুপের ফিনিক্স অথবা রেবিপ্রাজল অথবা রেপ টোয়েন্টি অথবা আপনি বনপ্রাজল গ্রুপের বনকেপ বা বন বনম্যাক্স বা বনপা বা বনফিক্স, যেটাই হোক আপনার যেটা ভালো লাগে কোম্পানি। তবে আমি গ্রুপের নাম বলছি মূলত যে রেবিপ্রাজল গ্রুপের ওষুধ অথবা বনপ্রাজল গ্রুপের ওষুধ অথবা ডেক্সল্যান্সোপ্রাজল গ্রুপের ওষুধগুলো আপনি রমজান মাসে খেতে পারবেন। কারণ কি, এগুলা মুখে ইফতার সেহরির পর যে লং টাইম থাকবেন, আপনি ইফতারের পানি মুখে নিয়েই যে ওষুধটা খাইতে পারবেন সেটা হলো এই সকল গ্রুপের ওষুধ। কিন্তু আপনি যদি এই যে সার্জেল বা আপনি সরি ম্যাক্সপ্রো বা সার্জেল এই ওষুধগুলা বা ইসোমিপ্রাজল বা ওমিপ্রাজল ওষুধ যদি আপনি রমজান মাসে খান, তাহলে কিন্তু ভাই আপনার ওই ইফতারির সময় যে ওষুধটা খাবেন খুব প্রবলেম হবে। কারণ এগুলো ওষুধ এগুলো ওষুধ কিন্তু ভিতরে পিলেট থাকে, পিলেট। সো এগুলো ওষুধ আপনাকে খালি পেটে খাইতে হবে, খালি পেটে খাইতে হবে। এখন খালি পেটে যদি আপনি এগুলো তো খাওয়ার সুযোগ নেই, কারণ আপনি তো ইফতারি আজানের আগে তো আপনি ওষুধ খাওয়ার নিয়ম নাই, আপনি পারবেন না, কোনো ফতুয়া হয়তো আপনাকে অ্যালাউ করবে না। সো আপনাকে আমি বলবো যে রমজান মাসে এমন ওষুধ চয়েস করুন যেগুলো ভরা পেটে খাওয়া যায়, তাহলে আপনার রোজা রাখতে আর কোনো সমস্যা হবে না। তো যারা ভিডিওটা যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা ভিডিওটা দেখলেন। বিশেষ করে এখন দুপুরবেলা আরাম বাদ দিয়ে হারাম হয়ে, মানে আপনার আরামকে হারাম করে কষ্ট করে আমার ভিডিও দেখলেন, সবাই অনেক অনেক ধন্যবাদ জানাই। একটা কথা বলি, আমার পেজ থেকে অনেক জায়গায় ওষুধ বিক্রি করা হচ্ছে, আমার পেজ থেকে অনেক জায়গায় ভিজিট নেওয়া হচ্ছে, এগুলা খুব খারাপ। আমি কোনো ঔষধ বিক্রির সাথে জড়িত না, আমি কোনো আমার পেজ থেকে কোনো ওষুধ বিক্রি করা হয় না, আর আমার অ্যাডভান্স কোনো ভিজিট নেওয়া হয় না। যদি আপনি অনলাইনে দেখাইতে চান তাহলে সেটা আলাদা হিসাব প্রবাস থেকে। তবে আমি বলবো যে আমার পেজ হলো অরিজিনাল পেজ যেগুলো, সেগুলো অনেক বেশি ভিডিও আপনার ফলোয়ার্স আছে। যেমন বড় পেজটা যেটা ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন, আমার উনিশ লাখ ফলোয়ার্স। কিছু কিছু পেজে আপনার পাঁচ লাখ, চার লাখ, ছয় লাখ পর্যন্ত ফলোয়ার্স আছে। কিন্তু যেগুলা চিটিং বা চিটিং করে পোস্ট করে ভিডিও চালায়, ওদের ভিডিওগুলা পেজগুলো কিন্তু ছোট ছোট। সো আপনারা সাবধান থাকবেন, প্রতারণার ফাঁদে পড়বেন না, আমারে দোষী বানায়েন না, নিজেরা সাবধান থাকবেন, কারো কেউ টাকা দেবেন না। আমি কখনো ঔষধ বিক্রি করি না। আর আমার সাথে সরাসরি শিওর হওয়ার পরে আপনি টাকা লেনদেন করেন, এটা হলো পরামর্শ আর কি। যারা ভালো লাগলো ভিডিওটা শেয়ার করে দিবেন, রমজান মাস সামনে অনেকের হয়তো কাজে লাগবে।